বিসমিল্লাহির রহমানির রহিম। আমল ও ফজিলত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হইলাম। আজকের যে কয়েকটি কথা আপনাদের সামনে বলবো সেগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। সেই আলোচনাগুলো আপনার জীবনের অনেক বিপদ মুক্তি করে নিয়ে আসবে, আপনার জীবনের অনেক আশা পূরণ হয়ে যেতে পারে। তবে সেই আলোচনাটির মাধ্যমে অবশ্যই বলবো, আপনারা খেয়াল করে শুনবেন। 7 দিন পর্যন্ত প্রত্যহ রোজা রেখে নির্জনে মনোযোগের সহিত 786 বার বিসমিল্লাহ শরীফ পাঠ করলে মনের বাসনা পূর্ণ হয়। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। 7 নম্বরে একটি বিষয় আছে, প্রত্যহ 786 বার করে বিসমিল্লাহ শরীফ পাঠ করলে মনের বাসনা পূর্ণ হয়, শত্রু দমন হয় এবং ব্যবসা বাণিজ্য আশাতীত লাভ হয়ে যায়। আলহামদুলিল্লাহ। আরও একটি বিষয় হলো, রাতে কোরআন শরীফের প্রথম হতে শেষ পর্যন্ত প্রত্যহ লাইনের উপর তাসমিয়া বা বিসমিল্লাহ শরীফ পড়ে আঙ্গুল বুলাইলে বা আঙ্গুল বুলাইতে থাকলে আল্লাহর ফজলে অনায়াসে মনের বাসনা পূর্ণ হয়ে যায় ইনশাআল্লাহ। আমরা এই জিনিসগুলো অনেকেই জানি না, তবে যারা জানি তারা কিন্তু করি না। তবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই কথাগুলো, কিন্তু এই কথাগুলো আমরা কখনো মানার চেষ্টা করি না, যার ফলে বিভিন্ন দুঃখ দুর্দশা যন্ত্রণায় ভুগতে থাকি। কিন্তু দেখা যায় আমাদের এই দুঃখ দুর্দশা শেষ হয় না। কিন্তু আল্লাহর কাছে যে বিচার দেব, আল্লাহকে বলবো, আল্লাহ এত কষ্ট যন্ত্রণা কেন, তুমি আমাদেরকে কেন দেখো না? তখন কিন্তু আল্লাহ বলবে যে আমি তোমাদের এই সুযোগ সুবিধার জন্য আমি তোমাদেরকে কিছু দিয়ে রেখেছি, তোমরা আমার রাসূলের বাণী শোনোনি যে আমার রাসূলের বাণী তো এখনও আছে, তোমরা সেইগুলো লক্ষ্য করো এবং সেই মতে কাজ করো, তোমাদের ভাগ্য তোমাদের সমস্ত কিছু চেঞ্জ হয়ে যাবে। শয়নকালে 21 বার বিসমিল্লাহ শরীফ পড়ে নিলে সারা রাত্র সর্বপ্রকার বিপদ আপদ হতে নিরাপদ কাটবে এবং শয়তান, চোর, ডাকাত, অগ্নিকাণ্ড, বিভিন্ন দুর্ঘটনা হতে রক্ষা পাবে। কেহ বেদনা আক্রান্ত হলে অথবা কাকেও জাদুটোনা বা কেউ কোনো ক্ষতিগ্রস্ত করিলে 7 দিন পর্যন্ত প্রত্যহ 100 বার করে বিসমিল্লাহ শরীফ পাঠ করতে থাকলে তার এই সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং পাশাপাশি দম করে ফু দিতে হবে নিজের মধ্যে নিজে বা অন্য কারো হলে অন্য কাউকে, ইনশাআল্লাহ শীঘ্রই সেই আরোগ্য লাভ করবে। আরও একটি আলোচনা হলো, উঠতে বসতে বিসমিল্লাহ শরীফ করবে, আল্লাহ তাআলা তার মৃত্যুর যন্ত্রণা ও মনকির নাকিরের সোয়াল জবাব সহজ করে দেন এবং তার কবর অতি অতি প্রশস্ত করে দেন। তার হিসাব নিকাশ সহজভাবে হবে এবং অনায়াসে বেহেশতে প্রবেশ করবে। আলহামদুলিল্লাহ। হে জগতবাসী, কত সুযোগ সুবিধা আল্লাহ রেখেছেন, কিছুই তো আমরা করছি না। আরও একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরছি, সেটি হলো 625 বার বিসমিল্লাহ শরীফ লিখে সঙ্গে রাখলে সকল লোকের নিকট সম্মান লাভ করবেন এবং কেহ কোনো ক্ষতি করতে পারবে না। তবে হে জগতবাসী, আমরা আল্লাহর কাছে এরকম সুযোগ সুবিধা থাকতেও কিন্তু আমরা করছি না, যার ফলে আমরা যদি কোনো বিপদগ্রস্ত হই তবু কিন্তু আল্লাহকে দোষারোপ করিয়ে যায়, কেন আল্লাহ তুমি আমায় দেখলে না। তবে আরও একটি বিষয় হলো, কাগজে 100 বার বিসমিল্লাহ শরীফ লিখে মাটির পাত্রের মধ্যে ভরে ক্ষেতের মধ্যে পুঁতিয়া রাখলে ইনশাল্লাহ খেতে বেশি ফল হবে ইনশাল্লাহ, এবং ক্ষেতের যাবতীয় বিপদ আপদ হতে নিরাপদ থাকবে। এবং আরও একটি বিষয় হলো, 40 দিন পর্যন্ত প্রত্যহ ফজরের নামাজের পর খালেস নিয়তে 25,000 বার বিসমিল্লাহ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা অন্তর খুলে দিবেন এবং অন্তরের অদৃশ্য বিষয়ের তত্ত্ব সকল প্রকাশ পাবে। সমস্ত মানুষ তার ভক্ত ও অনুরক্ত হবে এবং সে ব্যক্তি লোকের অন্তঃকরণ আকর্ষণ করতে পারবেন। তবে হে জগতবাসী, আজকের যে আলোচনাটি, যদি আমরা এই জিনিসগুলো মানতে পারি এবং মেনে চলতে পারি, আমাদের কিসের ভয়? আমরা একদিন হবই জয়। আজকের এই আলোচনা যাই কিছু বোঝানো হলো অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো, এবং আমরা পরবর্তীতে যেন আপনাদের সামনে ভালো ভালো কিছু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু হাদিস বা কিছু কোরআনের আয়াত দ্বারা কিছু আমল নিয়ে যেন আপনাদের সামনে উপস্থিত হইতে পারি। এই জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন আপনাদের সামনে পৌঁছতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।